বলি যে সেই কাজগুলোটা কিন্তু একদম অন্য হিসাবে কাজ হয়।
আজকের যে ঘটনাটা, এরকম ঘটনাটি 6 মাস আগে যখন ক্ষমতার পরিবর্তন হলো, তখন তাৎক্ষণিকভাবে একটা প্রতিক্রিয়া কিন্তু আমরা দেখেছি। এটাকে যদিও গণ অভ্যুত্থান বলা হচ্ছে, যদি গণ অভ্যুত্থানও হয়ে থাকে, আমি অবশ্যই এটাকে ক্ষমতার পরিবর্তনই বলবো। তারপরও বলছি, যদি গণ অভ্যুত্থানও এটাকে আমরা বলি, গণ অভ্যুত্থানের পর একটা, যে কোনো গণ অভ্যুত্থানের পর কিছু তাৎক্ষণিক প্রতিক্রিয়া হয়, যেই প্রতিক্রিয়ায় আমরা দেখেছি গণভবনে একটা হামলা হয়েছে, লুটপাট হয়েছে ব্যাপকভাবে। আমরা আমাদের বাংলাদেশের সবচাইতে সিকিউর যে প্লেসটা হবার কথা ছিল, যে সংসদ ভবন, সেই সংসদ ভবনে হামলা হয়েছে, সেখানে সাধারণ মানুষের বিকৃত উল্লাস আমরা দেখেছি। এবং আমরা তখনও দেখেছি যে এই ধানমন্ডির 32 নাম্বার, যেটা আসলে ইতিহাসের সাথে জড়িত, এটা শুধু একটি পরিবারের ইতিহাস না, এটা আসলে বাংলাদেশের জন্মের ইতিহাসের সাথে যেই বাড়িটি জড়িত, সেই বাড়িটিতে তখনই আগুন লাগানো হয়েছিল। সেই তাৎক্ষণিক প্রতিক্রিয়া আর আজকের যে ঘটনাটা, আমি দুটাকে কখনোই এক করে দেখতে পারছি না। আমি একজন সাধারণ স্বাভাবিক চিন্তার মানুষ হিসেবে ওই দিনেরটাকে আমি ভাবছি যে একটি যখন মানুষ যখন একটা আন্দোলনে যখন জয়ী হয়েছে, তারা মনে করেছে জয়ের একটা প্রতিফলন হয়তো বা তারা সেবার দেখিয়েছিলেন যে জয় থেকে একটা রাগ ও অভিমান বা যে কোনো ধরনের একটা প্রতিক্রিয়া দেখাতে, প্রতিহিংসা দেখাতে গিয়ে সেইবার আগুন দিয়েছিল।
প্রতিহিংসা।
কিন্তু আজকের বিষয়টি আমার কাছে মনে হয়েছে সম্পূর্ণ পরিকল্পিত। কারণ যে কথাটা বলা হচ্ছে যে, মানে আনিস ভাই বলছিলেন যেটা, আমি ওনার কথার পথ ধরেই বলছি যে 6 মাস পার হয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই আমরা মোটা দাগে আমরা শুনেছি, আমরা টেলিভিশনে দেখেছি, আমরা বিভিন্ন মাধ্যমে দেখেছি, গণমাধ্যমে দেখেছি পালিয়ে গেছেন। আসলে ঠিক কিভাবে গেছেন এই কথাটিকে আসলে আমরা কোথাও প্রমাণ পেয়েছি? উনি পালিয়ে গেছেন এই কথাটা কি আমাদের রাষ্ট্রপতি বলেছেন, এই কথাটা কি আমাদের সেনাপ্রধান বলেছেন? মানে উনি পালিয়ে গেছেন এই শব্দটাই আমি আসলে নিশ্চিত নই। উনি চলে যেতে বাধ্য হয়েছেন, সেটা যে কারণেই হোক, সেটার ব্যাখ্যা উনিই দিতে পারবেন। আমরা শুনেছি যাবার আগে উনি কিছু ব্যাখ্যা দিয়ে যেতে চেয়েছিলেন, উনি একটা বক্তব্য রেকর্ড করে রেখে যেতে চেয়েছিলেন, আমরা সবাই শুনেছি, সেই সময়টা তাকে দেয়া হয়নি। তো ওনার নিশ্চয়ই কিভাবে উনি গেছেন সেটার একটা বক্তব্য ওনার পক্ষ থেকে উনি দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু 6 মাস পার হয়ে গেছে, দলীয় নেতাকর্মীরা নানান বিপদে পড়েছে, নানানভাবে বিভিন্ন ধরনের অত্যাচারের সম্মুখীন হয়েছে, তাদের উপরে অত্যাচার করা হয়েছে নানান ধরনের, কিন্তু তারাও একটা আশা নিয়ে বসে আছে যে কবে তাদের নেতা তাদেরকে একটু দিক নির্দেশনা দিবেন বা তাদেরকে একটু আশার বাণী শোনাবেন। তো সেই আশার বাণী যদি শোনাতে চান তাদের নেতা, 6 মাস কি অনেক সময় না, মানে 6 মাস পর কি তিনি কিন্তু কি বক্তব্য দিবেন এটা না শুনেই যদি আমরা বলি যে না বক্তব্যই দিতে দেওয়া হবে না, আগেই আমরা সব জ্বালিয়ে ফেলবো, সব গুড়িয়ে ফেলবো, ওনার বক্তব্যটা আগে শুনতাম আমরা যে উনি আসলে উস্কানিমূলক কিছু বলছেন নাকি উনি শান্ত থাকতে বলছেন। ওনার দলের মানুষকেও তো উনি একটা আশার বাণী শোনাতে চান, শান্ত থাকতে বলতে চান, সবাইকে ধৈর্য ধরতে বলতে চান। এই যে ছাত্রলীগের কর্মীরা সাম্প্রতিককালে লিফলেট বিতরণ নিয়ে বিভিন্ন ধরনের লিফলেট বিলি করা মাত্রই তাদেরকে মারা হচ্ছে এবং তাদেরকে গ্রেফতার করা হচ্ছে, সেই লিফলেটে আসলে কি আছে এটা না জেনে আগেই কি মারতে হবে? লিফলেটে যদি উস্কানিমূলক কিছু থাকতো, সেখানে যদি ধ্বংসাত্মক কিছু থাকতো, তারপরে না তার বিচার। আমরা একটা ওই প্রবণতা থেকে কি আমরা কখনোই বের হব না যে আগে অন্যায়টা কতদূর হলো তার আগেই আমরা, মানে যেটাকে মব জাস্টিস বা মব লিঞ্চিং বলে, আমরা কি সেই পথেই সারা জীবন হাঁটবো নাকি? এটাই আমার প্রশ্ন। এখন আমি একটু এই বিষয়ে একটু কম, মানে আমি নিশ্চিত নই, এরকম কি কোনো নিয়ম করা হয়েছে বা এরকম কি কোনো নির্দেশনা দেয়া হয়েছে যে আওয়ামী লীগের সভানেত্রী কোনো বক্তব্য দিতে পারবেন না? এরকম কি কোনো নোটিশ এসেছে? বিগত সরকারের আমলে যে নোটিশটা ছিল বা যে ধরনের একটা
এই প্রশ্নটি আমি করেছি আনিস আলমগীরের কাছে, আদালত থেকে নিষেধাজ্ঞা আসেনি। হ্যাঁ, নিষেধাজ্ঞা আসেনি।
আদালত থেকে কোনো নিষেধাজ্ঞা এখনো আসেনি। এবং আজকের যে বক্তব্যটা, সেই বক্তব্যটাও কিন্তু আসলে শুধুমাত্র আওয়ামী লীগের এবং ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেবার কথা, এটা কোনো গণমাধ্যমে প্রচার করবার কথা না বা করবার জন্য আসলে অনুরোধ বা করবার জন্য সেরকম উদ্যোগ কিছুই নেওয়া হয়নি। এটা শুধুই ছিল ওনার দলের কর্মীদের, ওনার সহকর্মীদের প্রতি ওনার একটা আশার বাণী শোনানোর একটা চেষ্টা। আমি শুরুতেই বলেছিলাম যে আজকের ঘটনাটি সম্পূর্ণ পরিকল্পনা, পূর্ব পরিকল্পিত, এবং সেটারই প্রমাণটা আপনি একটু আগে দিলেন যে পূর্ব পরিকল্পিত বলতে যে এটা ঘোষণা দিয়ে করা, এটা কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া নয়। ছাত্র জনতা বলা হচ্ছে সব গণমাধ্যমে, এটা ছাত্র জনতার কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া নয়, এটি বিভিন্ন মহল থেকে উস্কানি প্রাপ্ত একটি উদ্যোগ। এখন আমি যদি আসলে জনাব আমাদের উপদেষ্টা জনাব নাহিদ ইসলামের কথা বলি, তিনি যতদিন আসলে সমন্বয়ক পদে ছিলেন, যখন তিনি আন্দোলনরত ছিলেন, তখন তিনি সাধারণ মানুষের বা সাধারণ ছাত্রের কাতারে ছিলেন। কিন্তু যখনই তিনি উপদেষ্টা পদে তিনি যখন দায়িত্বপ্রাপ্ত হলেন, তখন কিন্তু আসলে তিনি কোনো রাজনৈতিক দলের উপদেষ্টা না, উনি তখন সরকারের উপদেষ্টা, উনি একজন সরকারি কর্মকর্তা বা উনি একজন গভর্নমেন্ট অফিসিয়াল। উনি কি আসলে এরকম ডাক দিতে পারেন সেটা আমার জানা নেই। আমার মনে হয় না কোনো সরকারি পদে, দায়িত্বশীল পদে কর্মরত বা দায়িত্বরত কেউ এ ধরনের উস্কানিমূলক ডাক দিতে পারে। সেটা কোনো একজন ব্লগার দিতে পারেন হয়তো বা, দিলেও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর তো কিছু দায়িত্ব আছে বলে আমরা সবাই জানি, কিন্তু আমরা আজ মনে হয় ওনাদেরকে দর্শকের ভূমিকায় দেখেছি। এখনো রাজনীতি মানে নিরাপদ রাজনৈতিক কর্মকাণ্ড করবার মতো পরিস্থিতি তৈরি হয়েছে কিনা সেই বিষয়ে আসলে আমি খুব একদম ভালোভাবে অত সুন্দর করে মতামত হয়তো বা দিতে পারবো না, কিন্তু আমি মনে করি না যে রাজনৈতিক কোনো বক্তব্য দেয়া হচ্ছিল বা রাজনৈতিক কর্মকাণ্ড সেইভাবে করে শুরু করা হচ্ছিল। আমার কাছে মনে হয়েছে দলের কর্মীদের মনোবলকে শক্ত রাখার জন্য এবং তাদেরকে উঠে দাঁড়ানোর জন্য, তারা ভয় পেয়ে, তারা যেহেতু একের পর এক তারা অত্যাচারিত হচ্ছে, নিগৃহীত হচ্ছে, তাদেরকে একটু মনোবলটা শক্ত করবার জন্যই আসলে যেইটুকুন প্রস্তাব যেগুলো করা হচ্ছিল বা যেসব কর্মকাণ্ড, রাজনৈতিক কর্মকাণ্ড যেগুলো করা হচ্ছিল, যে বক্তব্যগুলো দেয়া হচ্ছিল, সম্পূর্ণই কিন্তু ধৈর্য ধারণ করতে বলা হচ্ছিল। এবং আজকের বক্তব্যটাও যদি আপনি শোনেন, এই বক্তব্যের কোথাও কিন্তু রাজনৈতিকভাবে এদেরকে মোকাবেলা করা বা আপনারাও যান, আপনারাও গিয়ে ওদেরকে মোকাবেলা করেন, এরকম কোনো বক্তব্য কিন্তু ছিল না। ছিল ধৈর্য ধরার বিষয়টি এবং আশাবাদ ব্যক্ত করার বিষয়টি। তো আমি এরকম মনে করি না যে এখনই আসলে খুব কড়াভাবে রাজনীতিতে ফিরে যাচ্ছে বা রাজনৈতিক কোনো একটা কাজের ঘোষণা দিয়ে বা রাজনৈতিক কোনো পদক্ষেপ নিতে যাচ্ছে আওয়ামী লীগ, খুব বড় কোনো কিছু, এখনো তো সেরকম কোনো ঘোষণা আসেনি। আর যে বলা হলো যে 15ই আগস্ট সবাইকে ডাকা হয়েছে, আমরা কি আসলে শুনেছি মানে আমাদের আওয়ামী লীগের সভানেত্রী কি আসলে 15ই আগস্ট উনি সবাইকে বলেছেন আপনারা সবাই 32 নম্বর অভিমুখে যান, এরকম কি কোনো উনি সরাসরি বলেছেন? আমার জানা নেই।
এটা আওয়ামী লীগ থেকে দেওয়া হয়েছিল শাওন, আওয়ামী লীগের কর্মসূচি ছিল।
না, আওয়ামী লীগের কর্মসূচি কিন্তু মানে আওয়ামী লীগ থেকে দেয়া কর্মসূচি, কিন্তু ওনার পক্ষ থেকে উনি কোনো সরাসরি বক্তব্য দেননি।
বা আওয়ামী লীগের সভানেত্রী কোনো দায়িত্ব নেবে না আওয়ামী লীগের কর্মসূচি? উনি তো সভানেত্রী, উনি তো পদত্যাগ করেন না এখনো। উনি তো ওনার দল চালাচ্ছেন বিদেশে বসে, ওনার সেক্রেটারি কোথায়, ওনার মুখপাত্রকে, তার কোনো পাত্তা নাই। উনি গায়েবী বক্তৃতা দিচ্ছেন, লোকজনকে বিপদে ফেলতেছেন। উনি যদি গায়েবী বক্তৃতা না ওনার আজকে কি কি জরুরি হয়েছে ঘটা করে? উনি, আপনি যেটা বললেন যে উনি তো একটু শান্ত থাকার কথা বলেছেন, সেটা তো উনি বিবৃতি দিয়েও দিতে পারেন। এটার জন্য একটা নিষিদ্ধ, যে সংগঠনটাকে নিষিদ্ধ করেছে তাদের উদ্দেশ্যে।
এখনো সংগঠনটা নিষিদ্ধ হয়নি আনিস ভাই, কে নিষিদ্ধ করেছে?
কেন ছাত্রলীগ নিষিদ্ধ? ছাত্রলীগ নিষিদ্ধ
না না, আওয়ামী লীগ তো নিষিদ্ধ না রাজনীতি করতে, উনি তো আসলে আওয়ামী লীগের কর্ম
না, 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 আওয়ামী লীগ তো না, এখানে তো উনি তো বক্তৃতা দিচ্ছেন ছাত্রলীগের উদ্দেশ্যে। না শাওন, আমি জানি সেটা। এই বক্তৃতা তো তিনি দিচ্ছেন ছাত্রলীগের উদ্দেশ্যে, ছাত্রদের উদ্দেশ্যে। আজকে আপনি খেয়াল করে দেখেন, ব্যানার দেখেন, হ্যাঁ, ছাত্র সমাজের উদ্দেশ্যে।
উনি ছাত্রদের উদ্দেশ্যে দিয়েছেন, ছাত্র সমাজের উদ্দেশ্যে দিয়েছেন, কিন্তু ছাত্রলীগের উদ্দেশ্যে দেননি।